প্রথম কোন মুসলিম নোবেল পুরস্কার পান? ক আনোয়ার সাদাত, খ ডক্টর মোহাম্মদ ইউনূস, গ নাগিব মাহফুজ, ঘ শিরিন এজাদি। প্রথম কোন মুসলিম নোবেল পুরস্কার পেয়েছেন?
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা চাচ্ছি।
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা চাচ্ছেন। বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
নোবেল প্রাইজ যারা দেয় তারা একটা গোষ্ঠী, আর তাদের সাথে প্রথম যারা যে চুক্তি করেছিল বা এই জাতীয় কিছু হয়েছিল মনে আসে কিনা চিন্তা করে দেখুন।
আবার আরেকবার আমি শুনতে চাই।
আবার যদি একটু বলেন।
নোবেল প্রাইজ যারা কারা দেয় এবং কাদেরকে দেয়া হয় বিশেষ করে, এবং মধ্যপ্রাচ্য কেন্দ্রিক কোনো শান্তি চুক্তি হয়েছিল কারোর সাথে, এমন কোনো ঘটনা ঘটছে কিনা চিন্তা করে দেখুন।
তো আমার মনে হচ্ছে উত্তরটি হবে ক, আনোয়ার সাদাত।
লক করে দেব?
জি।
লক করে দেওয়া হোক আনোয়ার সাদাত। উত্তরটি সঠিক হয়েছে।